ওদেরকে যেন সবাই উৎসাহ দিতে পারে।
শুধু শুধু আইছে এইখানে। আমাদের আশা কি ভুল হয়েছে? আমার তো মনে হয়
আচ্ছা, ওটা আমি করতেছি।
ভাই মামা একটু সবাই চুপ করেন না মামা, নয়েজ আছে।
ঠিক আছে, শেষ করি। হ্যাঁ ভাইয়া বলেন, জিজ্ঞেস করেন।
আচ্ছা আপু, অনেকেই মনে করে যে এরা কন্টেন্ট ক্রিয়েটর, অনেকেই চিন্তা করে যে টিকটকার, এদের এখানে ভালো সার্ভিস হবে কিনা, অনেক প্রভাবশালী, অনেক ভালো ফ্যামিলি বা নিম্ন ফ্যামিলির লোকের অনেক অনেক ধরনের চিন্তা ভাবনা থাকে যে এখানে আসলে কি কতটুকু ভালো সার্ভিস হবে। তো আসলে যারা বিভিন্ন ধরনের মন্তব্য করে, যারা ভিডিওটি দেখবে তাদেরকে আপনি কি বলবেন এই সেলুন নিয়ে, তাদের ধ্যান ধারণা?
হ্যাঁ, আমি বলতে চাই যে আসলে কাউকে আন্ডার এস্টিমেট করা ঠিক না। টিকটকার বলে কিছু নাই, ওরা হয়তো ফ্রি টাইমে টিকটক ভিডিও করে, বাট তার মানে যে টিকটকার একটা প্রফেশন হয়ে যাবে সেটা না। তারা তো জীবনে কোথাও দাঁড়াতে হবে এবং তাদের জীবনে উন্নতি করতে হবে। তো তারা শুরুটা এত বড় একটা প্রতিষ্ঠান দিয়ে শুরু করেছে, ইনশাল্লাহ তারা অনেক ভালো কিছুই করবে। এবং যেহেতু ওরা দুজনই যে একটা এইম নিয়ে আসছে যে আমরা মানুষকে সার্ভিস দিব, এটা কিন্তু দোকান বলবো না আমি, এটা হচ্ছে সার্ভিস যেখানে প্রোভাইড করে। আমার ধারণা ওরা সবচেয়ে ভালো সার্ভিসটাই দিবে।
আচ্ছা, আর কারো প্রশ্ন কিছু আছে নাকি অন্য কোনো বিষয়?
আর কারো প্রশ্ন না হলে আজকে আমরা শেষ করি।
না না, শেষ এখনো হয় নাই, মানে এই সেলুন সম্পর্কে হয়তো কিছু প্রশ্ন মানে আর কারো আছে কিনা বা আপনাদের কোনো কিছু বলার আছে কিনা একটু বলে দেন।
ও আচ্ছা আচ্ছা, এটা আমরা বলে দিয়েছি।
আচ্ছা ভাই, আপনি একটু বলে দেন যে এটা সাভার অমুক জায়গায়, এখানে সবাই আসবেন, আসলে অনেক ভালো কিছু পাবেন।
আপনার লোকেশনটা একটু বলেন।
হ্যাঁ, এই এখানে অনেক ক্যামেরা আছে তো, একবার এইটা বলে দেন।
আচ্ছা, আপনাদের সেলুন নিয়ে কিছু বলেন।
হ্যাঁ, আচ্ছা, আমি দেখতে পাচ্ছি যে আপুর পাশে দুইজন মানুষ আছেন, তারা মেবি এই দোকানের ওনার। তো আসলে এই দোকানে যারা আসবে আপনার এখানে সেবা নিতে, সেবাই আমরা বলি, সেবা নিতে আসবে, তাদেরকে আপনারা আসলে কতটুকু সার্ভিস দিয়ে আপনাদের তাদেরকে আপনারা ই করতে পারবেন, তাদের মন রক্ষা করতে পারবেন?
আমরা এই এলাকাতে এই সেলুনটা দেওয়ার মূল উদ্দেশ্য হচ্ছে যে আমরা জানি যে সবাই চিন্তা করে যে সেলুনের মধ্যে প্রিমিয়াম পার্সন আসবে যাদের অনেক হিউজ অ্যামাউন্ট আছে পকেটে, আর আমরা মূলত তাদের জন্য সেলুনটা দিচ্ছি না। আমরা চাই আমাদের সেলুন হয়তো লাক্সারিয়াস, তবে আমাদের সেলুনে আসবেন এই এলাকার রিক্সাওয়ালা, রিক্সা চালক, এই এলাকার যাদের গার্মেন্টস চালায় যারা, তাদের অ্যাবিলিটির মধ্যে ইনশাল্লাহ আমরা সার্ভিস ফ্রি রাখবো। ইনশাল্লাহ আমরা তাদের অ্যাবিলিটির মধ্যে আমরা আমাদের সার্ভিস ফ্রি রাখবো। আমরা স্টুডেন্টদের জন্য এখানে Daffodil University, City University, Manarat University রয়েছে। আমরা তাদের প্রতি অনেক যথেষ্ট শ্রদ্ধাশীল, তাদেরকে আমরা ভালোবাসি। তাদের জন্য আমরা অলওয়েজ 50% ছাড় দেওয়ার চেষ্টা করবো বিভিন্ন অফারের মাধ্যমে ইনশাআল্লাহ। তবে সবচেয়ে বড় কথা হচ্ছে যারা রিক্সা চালক, গার্মেন্টস কর্মী, আমি জানি এই চারাবাগ অঞ্চলে অধিক রয়েছে, যাদের জন্য আমরা সারা বছর অফার রাখবো তাদের জন্য ইনশাল্লাহ। কেউ ভয় পাবেন না যে সেলুন এত দামি সুন্দর তাই বলে আমরা বিল বেশি রাখবো, টাকা বেশি রাখবো, এমন কিছু নয়। আমরা আপনাদের জন্য খুবই সীমিত পরিসরে টাকা রাখবো, আপনাদের থেকে অ্যামাউন্ট রাখবো, যেটার মাধ্যমে আপনারা একটি সুন্দর সার্ভিস পাবেন ইনশাল্লাহ।
আচ্ছা, অনেকে যদি এসে লায়লা আপুর কথা বলে যে আমার পকেটে এখন টাকা নাই, এখন আপনারা আমার চুল কেটে দেবেন কিনা, ফ্রি কেটে দেবেন?
আচ্ছা, যদি লায়লাপুর কথা বলে অনেকটা আপনারা সার্ভিস ফ্রি পাবেন ইনশাল্লাহ। আমি কথা বলে দিলাম।
লায়লা আপু, আমরা একটু ভিন্ন প্রসঙ্গে যাই। আচ্ছা, আপনি সবসময় আলোচনায় থাকেন, অনেকেই বলে আপনি নাকি প্ল্যান করে বিভিন্ন সময়।